আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার একটা ভিডিও দিচ্ছি। নিয়ার মোবাইল NPRO তাদের কয়েনের নাম হবে। তো এই প্রজেক্টটা সম্পর্কে যদি বলতে চাই বা এরকম প্রজেক্ট সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি একদম ডিটেলস A to Z দেখা যায়। তো এটা যে নিয়ারের অফিসিয়াল অ্যাপ্লিকেশন, সেটা তাদের যে টুইটার রয়েছে এই টুইটারে আসলেই বুঝতে পারবেন নিয়ার মোবাইল। এই যে এখানে এই যে নিয়ার টিয়ারকে মেনশন করা আছে, যদি এটা অফিসিয়াল না হতো যখনই তারা এই যে মেনশনটা করছে, মেনশনটা করার পরপরই এটাকে রিপোর্ট টিপোর্ট দিয়ে তারা ব্যান করে দিত। এখানে এইটার উপর যদি আমি ক্লিক করি, দেখুন নিয়ারের অফিসিয়াল যে টুইটার পেজ রয়েছে সেখানে নিয়ে চলে আসতে আছে। এখানে 1.8 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে এবং তাদের যে ওয়ালেটটি নিয়েও একটু নিচের দিকে খুঁজলে আপনারা পেয়ে যাবেন, তারা এটা নিয়ে টুইট করছে। এই যে দেখুন এখানে এই যে 18ই আগস্ট, এই যে 18ই আগস্ট তারা এটা নিয়ে টুইট করছে। এটা তাদের অফিসিয়াল মোবাইল অ্যাপ্লিকেশন, যেমনটা টেস্ট ওয়ালেট, সেফপাল, এরকম এক একটা প্রজেক্টের অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে, ঠিক একইভাবে নিয়ার প্রোটোকলেরও অফিসিয়াল অ্যাপ্লিকেশন লঞ্চ করছে এবং তারা আপনাদের খুব শীঘ্রই একটা airdrop দেবে। airdrop টি কত তারিখ দেবে সেটাও তারা ক্লিয়ার করে দিয়েছে। আমরা যদি তাদের ব্লগে আসি, ব্লগে আসলে এখান দেখুন তারা বলে দিয়েছে তাদের টোকেন জেনারেশন হবে হচ্ছে গিয়ে ডিসেম্বর মাসের 15 তারিখে, যেখানে তারা ক্লিয়ারলি বলে দিয়েছে তাদের এটা কবে কি টোকেন মোকেন জেনারেট হবে। আর টোকেন জেনারেট হওয়ার পর পরই তো আমরা এক্সচেঞ্জ মেক্সচেঞ্জের লিস্ট হয়ে যায়, আমরা পেমেন্ট টেমেন্ট পাই। আর তারা আরও একটা জিনিস এখানে ক্লিয়ার করে দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে 100K NPRO coin, মানে তাদের যে টোকেনটা সেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে এবং তাদের যে টোটাল সাপ্লাই সেটা যদি আমরা দেখতে যাই তাহলে তাদের হোয়াইট পেপারের ভিতরে আসতে হবে। এটা হচ্ছে তাদের এই যে হোয়াইট পেপার, হোয়াইট পেপারে আসলে এই জিনিসটা আমরা এখানে খুঁজে পাবো। এই যে নিচে আসলে এখানে এই যে তারা ক্লিয়ার করে দিয়েছে তাদের টোটাল 10 মিলিয়ন টোকেন সাপ্লাই রয়েছে। এর থেকে কত পার্সেন্ট কাদেরকে দিবে সকল কিছু এখানে ডিটেলস রয়েছে। তো প্রজেক্টটি ভালো, সব মিলিয়ে এখান থেকে আপনারা মোটামুটি 50 থেকে $100 অনায়াসে প্রফিট করতে পারবেন। তার জন্য আপনাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই যে তাদের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করতে হবে এবং এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে সিম্পল দুইটি টাস্ক রয়েছে বর্তমানে। এই দুইটি টাস্ক আপনারা কমপ্লিট করবেন। পরবর্তীতে এখানে আরও টাস্ক আসবে, সেই টাস্কগুলোর আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেই আপডেট অনুযায়ী আপনারা কাজ করবেন। আর অবশ্যই এখানে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই যেখানে তারা কিন্তু বলে দিয়েছে ফার্স্ট 100K coin এখানে ডিস্ট্রিবিউশন করা হবে, আর এখানে যার যত পয়েন্ট হবে সেই পয়েন্ট অনুযায়ী এই এখানে আর কি তারা কয়েনগুলো ডিস্ট্রিবিউশন করবে। আশা করি জিনিসটা ক্লিয়ার। এছাড়াও এখানে আরও অনেক সিস্টেম রয়েছে যে যারা লিডার বোর্ডের এক নম্বর 2 নম্বর হবে তাদের জন্য আলাদা রিওয়ার্ড রয়েছে, 1 হতে 10 নম্বর যারা হবে তাদের জন্য আলাদা রিওয়ার্ড রয়েছে। তো আমরা ওই সব বিষয়ে যাবো না, সব কিছুই আপনারা খুঁজে পাবেন হচ্ছে গিয়ে তাদের এই ব্লগটা সম্পূর্ণ পড়লে। তো এটা এখন যদি আমি সম্পূর্ণ দেখা যায়, তাদের এখানে কিন্তু শুধু এতটুকু লেখা এটাই না, তাদের এখানে কিন্তু এই যে আরো অনেক হোম রয়েছে, তারপরে এখানে আরো অনেক অপশন রয়েছে। এই অপশনগুলোর ভিতরে গেলে আপনারা সকল কিছু দেখতে পারবেন। আর সব থেকে বেশি যে জিনিসগুলো পাবেন সেটা হচ্ছে কি তাদের যদি সম্পূর্ণ হোয়াইট পেপারটা আপনারা পড়তে পারেন, এটা সম্পূর্ণটা যদি পড়েন তাহলে আপনারা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন কাদের কতটুকু কীরকম কি দেওয়া হবে। তো আমরা অত ডিটেলসে যাবো না, আমরা 100K জন্য কাজ করবো। ওখানে আমাদের যে পয়েন্ট হবে ওখান থেকে যে প্রফিটটা নিতে পারবো একদম ফ্রিতে, ওইটাই আমাদের জন্য যথেষ্ট। আশা করি সমস্ত ডিটেলস বুঝতে পারছেন। এখন আসুন কীভাবে এটার ভিতরে আপনারা অংশগ্রহণ করতে পারেন সেই বিষয়টা দেখাই। এখান থেকে পেমেন্টটা কবে পাবেন সেটাও কিন্তু আপনাদের ক্লিয়ার করে দিলাম। ডিসেম্বর মাসের 15 তারিখ যেহেতু তাদের টোকেন জেনারেশন হবে, তারপর পরই আমরা 20 তারিখের ভিতরেই হয়তো আমাদের কয়েনটা আমাদের ওয়ালেটে পেয়ে যাবো, তারপর এক্সচেঞ্জে লিস্ট হবে। তো সে সকল আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর দিয়ে দেবো। এখন বর্তমানে এখানে অংশগ্রহণ করবেন কীভাবে সেই বিষয়টা দেখাই, বেশি কথা বলবো না। তো অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। এটা কিন্তু খুবই ভালো একটি অফার, যেমনটা টেস্ট ওয়ালেটে অংশগ্রহণ করে আমরা প্রফিট নিতে পেরেছিলাম এবং সেপালের মতো এরকম আরও অনেক ওয়ালেট টলেট ছিল। আর নিয়ার প্রোটোকল যে কত বড় একটি প্রজেক্ট সেটা আপনারা সবাই জানেন। এদের নিজস্ব কয়েন রয়েছে, যে নিয়ার প্রোটোকলের কিন্তু নিজস্ব কয়েন রয়েছে, যেটা বাইন্যান্স সহ বড় বড় এক্সচেঞ্জে লিস্টেড। তো কেউ মিস করবেন না, যেহেতু ভালো প্রজেক্ট সেহেতু প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল অথবা airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এখানে স্টেপ বাই স্টেপ সকল কিছু লেখা আছে। আপনারা এখানে পুরাতন অ্যাকাউন্ট ইম্পোর্ট না করে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আপনাদের নিজেদের সুবিধার্থে। তো এখন এখানে কীভাবে অংশগ্রহণ করবেন, এখান দেখুন তাদের অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, সরাসরি এই লিঙ্কটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে তাদের অ্যাপ্লিকেশনটা এখানে পেয়ে যাবেন। এই যে প্লে স্টোর, একটা ক্লিক করে প্লে স্টোর থেকে তাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওপেন করবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করে অ্যাপ্লিকেশনটা ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ওপেন করে ফেলবেন। এখানে এরকম একটা লোডিং নেবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ক্রিয়েটে একটা ক্লিক করে দেবেন, সবাই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তিনটি স্টেপ রয়েছে, তিনটি স্টেপ আপনাদের কমপ্লিট করতে হবে। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে এটা তারা রেফার কোড ইউজ করতে পারবে। তো এখানে কোন রেফার কোডটা ইউজ করবেন, এখানে যে রেফার কোডটা ইউজ করবেন সেটা হচ্ছে গিয়ে এইটা, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে রেফার কোডটা কপি হয়ে যাবে। রেফার কোডটা এনে আপনারা মাস্ট বি এখানে বসে এখান থেকে কন্টিনিউর উপর ক্লিক করে দেবেন। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখানে দেখুন আপনাদের এই যে নিচের দিকে এখানে লক্ষ্য করলে দেখবেন আপনার কিছু পার্টস দেবে। তো এই পার্টসগুলো আপনারা এইখানে দেখুন একটা কপি অপশন রয়েছে, এই যে এই জায়গাটায়, এই যে দেখুন এইখানে এই যে কপি, এই কপির উপরে একটা ক্লিক করে এখান থেকে এই পার্টসগুলো কপি করে নেবেন। কপি করে একটা সুরক্ষিত স্থান দেখে দেবেন, যাতে পরবর্তীতে এই অ্যাপ্লিকেশনটা আনইনস্টল হয়ে গেলে ওই পার্টসগুলো দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি পুনরায় উদ্ধার করতে পারেন বা পুনরায় ওই অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন। আশা করি ক্লিয়ার। যখন সকল কিছু সুরক্ষিত করা, সেভ টেপ করা হয়ে যাবে, তারপর এখান থেকে নেক্সট অপশন রয়েছে, যে নেক্সট এটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর পর আপনাকে এরকম পাসওয়ার্ড সেট করতে বলবে, আপনি এখানে একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। একবার দেওয়ার পরে আবার আপনাকে দিতে বলবে, আবার দেবেন, আবার দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলেই বলবে আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট থাকলে আপনি চাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারেন, অথবা এখান থেকে স্ক্রিপেও ক্লিক করে দিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। আশা করি ক্লিয়ার। এটার ভিতরে কীভাবে কি অ্যাকাউন্ট করবেন বিস্তারিত ডিটেলস A to Z। এখন আসুন কীভাবে কি টাস্ক কমপ্লিট করবেন।
এখানে টাস্ক কমপ্লিট করা একদম ইজি। আপনি যখন এখানে আপনার ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পরে এখানে আমি সামান্য পরিমাণে নিয়ে ডিপোজিট করে রেখেছি, তো এটা না করলেও হবে। আপনারা যেটা করবেন সরাসরি এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। এই জায়গাটা ক্লিক করে দিলে এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসটা আসলে এখান থেকে সিম্পল দুইটা টাস্ক বর্তমানে রয়েছে, তো এই টাস্ক দুইটা আপনারা বর্তমানে এখান থেকে কমপ্লিট করবেন। প্রথমে এইটার উপরে এখান থেকে একটা ক্লিক করবেন, টুইটার নিয়ে যাবে, টুইটারটা ফলো করে দিয়ে আসবেন। এখানে আপনার টুইটার ইউজার নেম দিতে বলবে, আপনি আপনার টুইটার ইউজার নেমটা এখানে বসিয়ে দেবেন। টুইটার ইউজার নেমটা বসিয়ে দেওয়ার পর এটা পেন্ডিংয়ে চলে যাবে। তারপর কিছুক্ষণের ভিতরে এটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে বলতে আছে কোয়াইট টুইট করতে, তো এখান থেকে এটা ক্লিক করবেন, আপনাকে টুইটার নিয়ে চলে যাবে। কোয়াইট টুইট করবেন, কোয়াইট টুইট করার পর সেই কোয়াইট টুইটের লিঙ্কটা আপনারা কপি করে এনে এখানে দিতে পারবেন, সেই লিঙ্কটা এখানে দিয়ে দেবেন, এটাও আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো এটাও যখন কমপ্লিট হয়ে যাবে, এখানে আর কোনো কাজ আপনাদের বর্তমান নেই, কিন্তু পরবর্তীতে এখানে আরও অনেক টাস্ক আসবে। তো এই টাস্কগুলো হয়তো 15 দিন পর ইন্ড হয়ে যাবে। যে টাস্ক রয়েছে 15 দিন পর হয়তো ইন্ড হয়ে যাবে। 15 দিন পর ইন্ড হওয়ার পরে পরেই আপনাদের আবার এখানে নতুন টাস্ক দেবো, অথবা যখনই নতুন টাস্ক আসুক না কেন আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তো আপনারা আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন। 50 থেকে $100 আশা করতেছি এখান থেকে অনায়াসে ইনকাম হয়ে যাবে, তাই এই অফারটি কেউ মিস করবেন না। যেহেতু অ্যাপ্লিকেশনের অফার, সেহেতু প্রত্যেকে এখানে অংশগ্রহণ করবেন। আর টাস্কগুলো যেহেতু একদম সিম্পল, তো কেউ ভুলেও এটা মিস করেন না, ভালো একটা প্রফিট এখান থেকে আমরা পেতে পারি। তো আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন, বিস্তারিত ডিটেলস A to Z। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এবং আরেকটি কথা, আপনারা যদি একদম নতুন ইউজার হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেনই, তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন এই অফারের পরবর্তী আপডেট ভিডিও বা আপডেটগুলো পাওয়ার জন্য। এবং এটার একদম সম্পূর্ণ ডিটেলস দেখে দেখে বুঝে শুনে আপডেট পেয়ে পেয়ে কাজ কমপ্লিট করে আপনার প্রফিটটি আপনার পকেট পর্যন্ত নিয়ে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।